আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে, এই আমলটি যদি আপনি করেন তাহলে কোনো প্রকার চালানি জিন, কোনো প্রকার খারাপ জিন আপনার ঘরে, আপনার বাড়িতে কখনোই ঢুকতে পারবে না, কখনোই প্রবেশ করতে পারবে না। ঠিক আছে? এটি এই আয়াতটি পড়ে যে নিয়মে বলবে এই নিয়মে পড়ে চারটি লোহার মধ্যে, চারটি প্যারাকের মধ্যে পড়ে এই নিয়মে পড়ে ফু দিয়ে আপনার বাড়ির, আপনার ঘরের চার কোনায় চারটি আপনি গেড়ে রাখবেন। ইনশাল্লাহ সেই ব্যারিকেড পাড়ি দিয়ে কখনো কোনো চালানি জিন, কখনো কোনো খারাপ জিন আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না, আপনার বাড়ি বন্ধ হয়ে যাবে। ঠিক আছে? যারা এই বাড়িতে থাকবে, হ্যাঁ, তারা যত সকল ক্ষতি থেকে, ব্ল্যাক ম্যাজিক থেকে, কালো জাদু থেকে, চালানি জিনের সমস্যা থেকে, খারাপ জিনের সমস্যা থেকে ইনশাল্লাহ হেফাজতে থাকবে। হ্যাঁ, তো যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয়, অথবা কেউ যদি খারাপ জিনের আশ্রয়ের সমস্যার মধ্যে থাকেন, চালানি জিনের ক্ষতির মধ্যে থাকেন, কালো জাদু, পেটে খাওয়ানোর জাদু, কুফরির জাদু, হ্যাঁ, অথবা যে কোনো ধরনের ক্ষতির মধ্যে থাকেন, তাহলে মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি সরাসরি কোরআন থেকে সুন্দর একটি তদবির গ্রহণ করে আপনি সুস্থতার সাথে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবেন ইনশা আল্লাহ। ঠিক আছে? কারণ আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থাকেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে? দেশের বাহিরেও কি করা যায়, চিকিৎসা করা যায়, তদবির করা যায়। যদি আপনি যোগাযোগ করতে চান তাহলে Mofidi Media, এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। নাম্বারটি আপনাদেরকে আমি মুখে বলে দিচ্ছি যাতে কেউ কখনো ডুপ্লিকেট করতে না পারে। ঠিক আছে? আমি কখনো কোনো পিএস দিয়ে কথা বলাই না, সরাসরি আমি নিজেই কথা বলি। ঠিক আছে? শুধু কোরআন থেকে তদবির করা হয়। ঠিক আছে? কোরআন থেকে তদবির করলে যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায়, সেটা বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাওয়া যায় না। তো নাম্বারটি আপনারা একটু কষ্ট করে লিখে রাখেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। এটার সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটা যুক্ত করা আছে। ঠিক আছে? নাম্বারটি লিখে রাখেন, 01725357513। আবার বলে দিচ্ছি, 01725357513। ঠিক আছে? মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে স্ক্রিনের মধ্যে এই নাম্বারটা দেওয়া আছে, আমার একটি মাত্রই নাম্বার। তো আসুন আমরা বিষয়টি সম্পর্কে এখন একটু পর্যালোচনা করে আমলটি শিখে নেই। সেটি হচ্ছে, অনেকেই বলেন যে হুজুর, রাতের বেলায় খারাপ জিন আমাদের বাসায় ঢেল দেয়, বাড়িতে ঢেল দেয়, বা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাকে কিংবা আমার স্ত্রীকে, আমার সন্তানদেরকে কি করে ভয় দেখায়, হ্যাঁ, বা আমার বাড়িতে শত্রুতাবশত দুশ্মনেরা জিন চালান করে, বিভিন্নভাবে চালানি জিনের মাধ্যমে আমাদেরকে ক্ষতি করার জন্য চেষ্টা করে, ব্ল্যাক ম্যাজিক করার জন্য, জাদুটনা করার জন্য চেষ্টা করে। তো তাদেরকে বলবো, আমি কোরআন থেকে অবশ্যই আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিব এটি কোন সূরার কত নাম্বার আয়াত এবং কিভাবে করবেন। আরেকটি কথা আপনাদেরকে বলি, আমি কিন্তু কোনো কঠিন ভিডিও আপনাদের মাঝে আমি কখনো নিয়ে আসি না। কোরআন থেকে যেটি 100% কার্যকরী এবং সহজ ভিডিও, সেটি আমি আপনাদের মাঝে নিয়ে আসি যাতে সবাই করতে পারে, ঠিক আছে? সেটি আমি সবসময় চেষ্টা করি। তো আপনি সেই ক্ষতি থেকে আপনার বাঁচতে গেলে আপনাকে প্রথমে কি করতে হবে, চারটা লোহা, চারটা প্যারাক আপনাকে কি করতে হবে, সংগ্রহ করতে হবে। সেই চারটা লোহা, চারটা প্যারাক সংগ্রহ করে আপনি আপনার কাছে রাখবেন। রাখার পরে আপনি এই সুন্দর করে অজু করে পবিত্র হবেন, ঠিক আছে? পবিত্র হয়ে আপনি কোরআনুল কারীমের মধ্যে একটি অত্যন্ত বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরার নাম হচ্ছে সূরাতুত তারিক। সূরার নাম হচ্ছে সূরাতুত তারিক। এই সূরাতুত তারিক এটি 30 নাম্বার পাড়ায় রয়েছে। আমার কাছে তো হিফজুল কোরআনুল কারীম, এর মধ্যে 30 নাম্বার পাড়ার 11 নাম্বার পৃষ্ঠার মধ্যে সূরাতুত তারিক এই যে রয়েছে, ঠিক আছে? এই সূরাতুত তারিক এটি একটি ছোট সূরা, তেমন কোনো বড় সূরা না। এই সূরাতুত তারিক এর শেষের দিকের আপনার তিনটি আয়াত, 15 নাম্বার আয়াত, 16 নাম্বার আয়াত, 17 নাম্বার আয়াত, একদম ছোট ছোট আয়াত। 15 নাম্বার আয়াত, 16 নাম্বার আয়াত, 17 নাম্বার আয়াত, একদম ছোট ছোট তিনটি আয়াতের দ্বারা আপনাকে কী করতে হবে, কাজ করতে হবে, ঠিক আছে? এই সূরাতুত তারিক এর ছোট ছোট তিনটি আয়াত, শেষের তিনটি আয়াত, 15 নাম্বার আয়াত, 16 নাম্বার আয়াত এবং 17 নাম্বার আয়াত, ঠিক আছে? তো আপনি এই তিনটি আয়াতের মাধ্যমে আপনি কাজ করবেন। কিভাবে করবেন? আপনি চারটা লোহার প্যারাক লোহা আপনার কাছে নিয়ে আপনার সেখানে অজু করে পবিত্র হয়ে বসে কয়েকবার দরুদ শরীফ পড়বেন, ঠিক আছে? কয়েকবার, তাহলে নামাজের দরুদও পড়তে পারেন অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটিও আপনি পাঠ করতে পারেন। দরুদ শরীফ পাঠ করার পরে আপনি এই আয়াতটিকে আপনি সুন্দর করে 25 বার করে কি করবেন, পাঠ করবেন। আয়াতটি আপনি 25 বার করে কি করবেন, পাঠ করবেন। এভাবে সুন্দর করে আয়াতটি আমি দেখিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে পাঠ করে আমি শুনিয়ে দিচ্ছি। আয়াতটি হচ্ছে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। এই 15 নম্বর আয়াত, 16 নম্বর আয়াত, 17 নম্বর আয়াত দেখেন, এই দেখেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা, 15 নম্বর আয়াত, 16 নম্বর আয়াত, ওয়া আকিদু কাইদা। 17 নম্বর আয়াত, ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। এই 15 নম্বর আয়াত, 16 নম্বর আয়াত, 17 নম্বর আয়াত, এই তিনটি আয়াত আপনি গুনে গুনে 25 বার করে কি করবেন, পাঠ করবেন। 25 বার করে পাঠ করে শেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সেই চারটা প্যারাকের মধ্যে চারটা প্যারাক একত্রিত করে আপনি তিনটা দম করে দিবেন, তিনটা ফু দিয়ে দিবেন, ফু ফু ফু, তিনটা দম করে ইনশাল্লাহ এই চারটা প্যারাক আপনি ঘরের চার কোনায়ও গাড়তে পারেন, হ্যাঁ, অথবা যদি কোন যে আমার বাড়ির এরিয়ার বাড়ির চার কোণে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চার কোণে চারটা প্যারাক আপনি কি করবেন, গেড়ে রাখবেন, ঠিক আছে। এটা আমি বাড়ি বন্ধ করার আরও অনেক সিস্টেম রয়েছে, আরও অনেক পদ্ধতি রয়েছে, কিন্তু সব পদ্ধতি সব ক্ষেত্রে কিন্তু কী করে না, কাজ করে না, এবং সব পদ্ধতি সবাই কিন্তু অবলম্বন করতেও পারে না, সব কাজটা সবাই করতেও পারে না, ঠিক আছে। যেন এটি যেহেতু সহজ এবং সরাসরি কোরআন থেকে দেখিয়ে দিলাম, এটি 100% কার্যকারী হবে ইনশা আল্লাহ, ঠিক আছে। তো আপনি চারটা লোহা বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিয়ে আপনার ঘরের যদি ঘরের চার কোনায় কাটতে পারেন, অথবা আপনার বাড়ির চার কোনায় আপনি গেড়ে রাখবেন, ঠিক আছে। এই এরিয়াকে ভেদ করে কোনো চালানি জিনও আসতে পারবে না, কোনো খারাপ জিনও আসতে পারবে না। এবং খারাপ জিন রাতের বেলায় আপনার বাড়িতে অনেক সময় অনেকের ঘরের মধ্যে ঢেল ছড়ে বিভিন্নভাবে ভয় দেখায়, হ্যাঁ, সেগুলো ইনশাল্লাহ আল্লাহ রহমতে করতে পারবে না, ঠিক আছে। তো আমি তো আপনাদেরকে বলে দিলাম, এই ধরনের সমস্যার মধ্যে যদি থাকেন বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে সরাসরি ফোনে যোগাযোগ করতে পারেন। Mofidi Media প্রত্যেকটা ভিডিওতে আমার সরাসরি ফোন নাম্বার দেওয়া থাকে, ঠিক আছে। তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআনী আমলের এই ভিডিওটি দেখেছেন তাদেরকে আমি মনসুরুল হক মফিদির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে এই ধরনের সমস্যা থেকে সমাধান পেতে পারে। তো আল্লাহ তাআলা আপনাদেরকে সকল খারাপ জিনের ক্ষতি থেকে হেফাজতে থেকে, সকল চালানি জিনের ক্ষতি থেকে হেফাজতে থেকে এবং সকল প্রকার ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, সব কিছু দুশ্মনের দুশ্মনী, সকল ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজতে রেখে সুস্থতার সাথে জীবনযাপন করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। যদি আল্লাহ তাআলা সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি কোরআন থেকে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আমি মনসুরুল হক মফিদি আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।